অপেক্ষা করছিলে তারা শীঘ্রই লাইভে চলে আসো। লাইভে চলে আসলে কিন্তু আমাদের আলোচনায় প্রবেশ করব। কিছু অবশ্যই বিশেষ সংবাদ, বিশেষ খবর আছে এবং সেই সঙ্গে সঙ্গে যারা আমরা সংস্কৃতের বিদ্যার্থী আছো যারা, তাদের যে সিলেবাসটা আছে এলোপাথারি দেখো একটা বিষয় সাকসেস পেতে হলে কিন্তু আমাদেরকে প্রথমে পরিকল্পনা করতে হয় এবং পরিকল্পনা মাফিক আমাদের যেই বিষয়গুলো নিয়ে পরিশ্রম করা উচিত সেই বিষয়গুলো নিয়ে কিন্তু পরিশ্রম করাটাই ভালো। কারণ অনেক সময় আমার নিজের কথাই বলছি, আমি নিজে কিন্তু অনেক সময় সিলেবাসে না জেনে অনেক হয়তো পরীক্ষাতে সিলেবাস না জেনে কিন্তু উল্টাপাল্টা পড়ে ফেলতাম, হয়তো যেগুলো দরকার তা থেকে বেশি কিছু পড়ে ফেলতাম। তাই আমাদের সঙ্গেও যাতে এই জিনিসটা না হয় যে আমরা মেন যে জিনিসটা আমাদের দরকার সেই জিনিসটা জানি না, কিন্তু অযথা পড়ে যাচ্ছি পড়ে যাচ্ছি, পরিশ্রম করছি, কিন্তু যেটা আমাদের বিশেষ আমার পড়া দরকার ছিল, পরিশ্রম যেখানে করা দরকার ছিল, সময় দেওয়া দরকার ছিল, তার থেকে বেশি অন্য জায়গায় দিয়ে ফেলি, যার জন্য কিন্তু অনেকটাই আমরা পিছনে পড়ে যাই। তাই পিছনে যাতে না পড়ি এবং সঠিক জায়গায় যেন আমরা সময়টা দিতে পারি, পরিশ্রমটা দিতে পারি। এবং কবে আমাদের পরীক্ষা হতে চলেছে ইতিমধ্যেই অনেকেই কিন্তু জেনে গেছো বা জেনে গেছেন। সেই যেটা টেন্টেটিভ ছিল সেটা কিন্তু টেন্টেটিভ নয়, সেটা ফিক্সড হয়ে গেছে। আপাতত যেটা শোনা গেছে আর কি পর্ষদের ওখান থেকে শোনা গেছে, যেটি যে ডেট টেন্টেটিভ যে ডেটগুলো আমরা জেনেছিলাম এর আগে 7 তারিখ এবং 14 তারিখ সেপ্টেম্বরে, 7 তারিখ এবং 14 তারিখে যে টেন্টেটিভ ডেটটি অ্যানাউন্সড করেছিল সেই দুটি ডেটেই পরীক্ষা হচ্ছে এমনটি তারা জানিয়ে দিয়েছেন। এবং ভেতরে সমস্ত রকম ব্যবস্থা যেটি করার থাকে, যে প্রত্যেকটি রিজনে অফিসে পাঠানো, লেটার পাঠানো, অ্যাপ্লিকেশন পাঠানো, সেখান থেকে রিপ্লাই নেওয়া, যে কোথায় কত আছে, স্পেস আছে, মানে ব্যবস্থাপনার কি সিস্টেম আছে, সেই বিষয়গুলি কিন্তু তারা ইতিমধ্যে মানে খুব দ্রুততার সঙ্গে সংগ্রহ করছেন এবং সেই মতো কিন্তু পরীক্ষাটা হবে বলেই বোঝা যাচ্ছে। সেই ডেট কিন্তু সেই ডেটে হচ্ছে কত তারিখ কাদের পরীক্ষা সেটি নিয়েই কিন্তু আলোচনা করব। লাইভে যিনি আছেন স্বাগত, অসংখ্য ধন্যবাদ জানিয়ে সেই মুখ্য আলোচনা ঢুকছি। জানি যে এই সময়টা আমাদের হাতে চরম একটা ইম্পর্টেন্ট ভাইটাল সময়, কারণ ওই অনলাইনে হয়তো 10-15 মিনিটের জন্য কোথায় কি হচ্ছে সেই জিনিসটা দেখার থেকে হয়তো পড়াটা বেশি দরকারি ছিল, কিন্তু কি ইম্পর্টেন্ট বিষয়টা আমরা 10 মিনিট বের করে ইম্পর্টেন্ট বিষয়টা জেনে নিই, তারপরে আবার পড়ায় মনোনিবেশ করব। জানা গেছে যে 7ই সেপ্টেম্বর যে ডেটটি ওনারা ধার্য করেছেন সেখানে 9-10, যারা 9-10-এর জন্য পরীক্ষা দেবেন তাদের জন্য ধার্য করা হয়েছে কত তারিখ, 7ই সেপ্টেম্বর। এবং যারা 11-12-এর সাবজেক্ট আছে, বিভিন্ন সাবজেক্ট, সেই বিষয়ে কবে হচ্ছে পরীক্ষা, সেই বিষয়ে পরীক্ষা হচ্ছে 14 সেপ্টেম্বর। এটা ওনারা অ্যানাউন্স করে দিয়েছেন। তো আশা করছি আর কোনো সমস্যা হবে না এর মধ্যে, কারণ সব জায়গা থেকে ক্লিয়ার হয়ে গেছে এবং পর্ষদেরও দেখছি যে সদিচ্ছা আছে, বোঝা যাচ্ছে যে সদিচ্ছা আছে, সেই মতোই তারা কিন্তু কাজ করছে। বিভিন্ন জায়গা থেকে কিন্তু এটি খবর পেয়েছি। একটা জায়গায় নোটিশ আমরা পেয়েছি, যে নোটিশটা যে তারা যে রিজিওনাল অফিসের সঙ্গে যোগাযোগ করছে, তাদের পরীক্ষা বা এক্সাম সেন্টারের জন্য যে ব্যবস্থাপনাগুলো থাকে সেখান থেকে সবকিছু তথ্য সংগ্রহ করার জন্য অনুরোধ করেছেন এবং সেই মতো রিপ্লাই তারা দিচ্ছেন। তো এটি আমাদের জন্য ভালো খবর যারা অনেকদিন ধরে অপেক্ষা করে আছে। কিন্তু এখান থেকে যেটি বিষয় সেই আলোচনায় আসবো, যে এর উপরে কিছু কথা বলার আছে সেটাই আসবো। এবং তার আগে জানিয়ে দিই যে আমরা যারা সংস্কৃতের বিদ্যার্থী আছি, সংস্কৃত যারা পরীক্ষা দিতে চাইছি 11-12, তারা কি করবেন? অযথা এদিক ওদিক কিন্তু অনেক সিলেবাস আছে আমরা জানি, সেই অনেক সিলেবাস কিন্তু পড়লে সময় পাওয়া কষ্ট হবে এবং মনে রাখাও কষ্ট, একটা চাপের বিষয় থাকে। তো মেন মেন জায়গা আমাদের কিন্তু সিলেবাস দিয়ে দিয়েছে, সিলেবাসটা আপনারা নিতে পারেন। সেই সিলেবাসে কি কি আছে সেগুলো যদি কেউ না পেয়ে থাকেন তাহলে লিখে নিতে পারেন। বলছি, সংস্কৃতে প্রথমেই কেস এন্ডিং, যেটি কারক, কারকে বলা আছে বিশেষ করে আমাদের বাক্যে যেই ধরনের বিশেষ বিশেষ বিষয়গুলি প্রয়োগ আমরা দেখতে পাই কারকের ক্ষেত্রে, সেই জায়গাগুলি বলতে পারি আমরা, যেখানে ক্রিয়া যোগে আছে বা ধাতু যোগে যে বিভক্তিগুলি হচ্ছিল, তারপরে শব্দ যোগে যে বিভক্তিগুলো, অব্যয় পদযোগে বিভক্তিগুলো হচ্ছিল, এবং বিশেষ কিছু অর্থে, বিশেষ অর্থে যেই কারক বিভক্তিগুলি হয়ে থাকে সেই জায়গাটা কিন্তু স্পেশালি স্ট্রেস দিতে বলেছেন। তাহলে বুঝতে হবে সেই জায়গাগুলি কিন্তু আমাদের বিশেষ বিশেষ পড়া দরকার। যেমন বলছি, আমাদের একটা সূত্র আছে কারকের অকথিতঞ্চ, যেখানে অকথিতঞ্চ সূত্রটি আছে, সেই যে জায়গাগুলি আছে অকথিত বলতে কি বলা হয়েছে, দ্বিকর্মক ধাতু 16টি আছে, সেই ধাতুগুলি, এইরকম যে সূত্রগুলি আছে সেই মেন মেন জায়গাগুলি পড়ার জন্য বিশেষ করে জোর দিতে বলেছে। আর কি আছে? এরপরে আছে সন্ধি। আমরা ব্যাকরণের পার্ট নিয়ে আলোচনা করি, তারপরে হিস্ট্রিতে আসবো। সন্ধিতে আপনাদের স্পেশালি স্ট্রেস দিতে বলেছে যে বিসর্গ সন্ধিটা, অন্যগুলো দেখবেন স্পেশাল ভাবে পড়বেন বিসর্গ সন্ধিটা। আর কি আছে? আছে আমাদের সন্ধি আছে, সমাস আছে। সমাসটা কিন্তু ওভারঅল দেখে যেতে হবে, এখানে স্পেশাল কিছু নেই, কারণ কটা আছে সেই চারটে ভাগের মধ্যে আবার দুটো আছে, ছটা, এটা দেখে যেতে বলেছে। এবং প্রত্যয়, প্রত্যয় অনেক ভাস্ট সিলেবাস, সেখানে যেটা পড়ার সেখানে কিছু জায়গা স্পেশালি বলছে। কৃত প্রত্যয় সাফিকটা মোটামুটি আমরা যেটা আছে তুমন, সত্রী, সানস যেগুলি আছে, সত্রী, সানস, তুমন, অনীয় প্রত্যয়গুলি যেগুলি আছে এইগুলো কিন্তু অবশ্যই পড়ে যাবেন।
আর তদ্ধিত প্রত্যয়, তদ্ধিত প্রত্যয় কিন্তু অনেকটাই আমাদের মানে হেজিটেট করে তোলে, মানে আমাদের কিন্তু বিশৃঙ্খল এদিক ওদিক ভাবিয়ে তোলে। সেই জায়গাতে ওনারা একটু সাজেস্ট করে দিয়েছেন, স্পেশালি যেখানে স্ট্রেস দিতে বলেছেন সেটি হচ্ছে তদ্ধিত প্রত্যয়ের ক্ষেত্রে কিন্তু বলছি। তদ্ধিত প্রত্যয়ে যেখানে আছে অপত্য মতুপ, অপত্য মতুপ এই দুটো, এবং যেখানে ইয়সন এবং ইষ্ঠন, অপত্য মতুপ, ইয়সন ইষ্ঠন, এই চারটে বিষয়কে কিন্তু খুব ভালোভাবে পড়বেন। এখান থেকে কিন্তু আমিও ফলো করেছি, দেখেছি, এই জায়গা থেকে কিন্তু কোশ্চেন দেয়। আর যেটা আছে সনন্ত জগন্ত, সনন্ত জগন্ত আর নাম ধাতু, এই জায়গাটা কিন্তু খুব ভাইটাল বিষয়। সনন্ত জগন্ত এবং নাম ধাতু, এখানে কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলোকে ফলো করবেন। এবং সঙ্গে সঙ্গে এই সঙন্ত জগন্ত ধাতু এবং প্রত্যয় থেকে কিন্তু আমরা এক কথায় প্রকাশ যেটা আসে সেই এক কথায় প্রকাশগুলো কিন্তু আমরা পেয়ে যাই। তো সেই রকম যদি কোশ্চেন আসে সেগুলো কিন্তু আমরা এখান থেকেও পেয়ে যেতে পারি, সঙন্ত জগন্ত নাম ধাতু এখান থেকে। আর কি আছে? আর আছে স্পেশালি যেখানে সূত্র যেখান থেকে তুলে দিতে পারে এবং প্রয়োগ কিভাবে হচ্ছে সেটা জিজ্ঞাসা করতে পারে, সেটা হচ্ছে আমাদের পরস্মৈপদী এবং আত্মনেপদী বিধান। পরস্মৈপদী আত্মনেপদী বিধান, এই জায়গাটা কিন্তু কিছু বিশেষ বিশেষ সূত্র দেখে যাবেন এবং প্রয়োগটা দেখে যাবেন। তাহলে ব্যাকরণে আমরা দেখলাম পরস্মৈপদী আত্মনেপদী বিধান, তারপরে তদ্ধিত প্রত্যয় আছে অপত্য মতুপ ইয়সন ইষ্ঠন এখানে, আর কৃৎ প্রত্যয় এবং সন্ধিতে বিসর্গ সন্ধিটা স্পেশালি স্ট্রেস দিতে বলেছে। সমাস, কারক, কারকে যেই যেই বাক্যে যেই ধরনের প্রয়োগগুলো আমরা দেখতে পাই ভিন্ন ধরনের, সেই সূত্রগুলো বিশেষ করে পড়বেন। এবং অব্যয় পদটা সিলেবাসে তেমন দেওয়া নেই, কিন্তু আমি বলবো যে একটু দেখে যাবেন অব্যয়, তারপরে আমাদের হ্যাঁ অব্যয়ের যেগুলো আছে মানে দুই একটা জিজ্ঞাসা করতে পারে, এই জায়গাটা দেখবেন। এবার আসবো আমরা লিটারেচার। লিটারেচারে যে বিষয়টা ওনারা বলতে বলেছেন আমাদের সংস্কৃতের অনেক ভাস্ট আছে, সেখানে সব পড়ার দরকার নেই। লিটারেচার প্রথমে যেটা আছে বেদিক লিটারেচার, বেদিক লিটারেচারের সংহিতা, উপনিষদ এবং আমাদের সংহিতা, উপনিষদ এবং বেদাঙ্গ, বিশেষ করে বেদাঙ্গগুলো কিন্তু দেখে যাবেন, কারণ বেদাঙ্গ কোনটার সঙ্গে কোনটা যুক্ত আছে এই কোশ্চেনগুলো কিন্তু দু একটা দেয়। এরপরে আছে বেদাঙ্গের পরে রামায়ণ মহাভারত, পুরাণের হচ্ছে বেসিক নলেজ, পুরাণের ভাস্ট না, বেসিক নলেজের উপরে পুরাণ। তারপরে আছে আমাদের মনু সংহিতা আর কৌটিল্য, মনু কৌটিল্য। আর ড্রামাটিক লিটারেচার যেটা নাটক, নাট্য সাহিত্য, নাট্য সাহিত্যে আপনারা পড়বেন অবশ্যই। নাট্য সাহিত্য হচ্ছে up to 12th century, up to 12th century পর্যন্ত যে লেখক এবং রচনাগুলি আছে সেই জায়গাগুলো নাটকের উপরে কিন্তু বেশি করে জোর দেবেন। ন্যারেটিভ আছে, ন্যারেটিভ আমরা বলতে পারি যে কিছু ঐতিহাসিক কাব্য আছে, ঐতিহাসিক কাব্য আছে, কিছু কাব্য রচনা আছে, এই জায়গাগুলো একটু একটু দেখে যাবেন। তবে ড্রামাটিক ওটা কিন্তু পার্টটা ইম্পর্টেন্ট বেশি।
আর কি আছে? আর এরপরে আছে ড্রামাটিক পার্ট হয়ে গেল। এরপরে আছে আমাদের অভিজ্ঞান শকুন্তলা। বলছি অভিজ্ঞান শকুন্তলা কিন্তু স্পেশালি উল্লেখ নেই, তবে ড্রামাটিক যে লিটারেচারটা আছে সেখান থেকে কিন্তু অভিজ্ঞান শকুন্তলার ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কিছু জায়গা দেখে যেতে পারেন। বিশেষ করে বলবো যে অভিজ্ঞান শকুন্তলামের যে ক্যারেক্টারগুলি আছে সেই ক্যারেক্টারগুলি দেখবেন, কিছু গাছ এবং পশু পাখির নাম আছে সেই জায়গাটা দেখতে পারেন। এবং ওখানে দেখতে পারেন আপনি যেটা হয় প্রস্তাবনা, প্রস্তাবনা থাকে, বিষ্কম্ভক থাকে, প্রবেশক আছে এবং নান্দি শ্লোক আছে, ভরত বাক্য আছে। এই যে যে শ্লোকগুলো, নান্দি শ্লোক, ভরত বাক্য, তারপরে কোন ধরনের নান্দি আছে, কোন ধরনের ভরত বাক্য আছে, এই যে যে মেন মেন জায়গাগুলো। আর চতুর্থ অঙ্কের যে চারটে শ্লোক ইম্পর্টেন্ট আছে সেই চারটে শ্লোক কিন্তু দেখে যাবেন, ওখান থেকে জিজ্ঞাসা করতে পারে। তো এই হচ্ছে সংস্কৃতের হচ্ছে সিলেবাস ছিল। এবার আলোচনায় আসবো যেটা বলার জন্য যে 7 তারিখ এবং 14 তারিখ আমরা দেখলাম যে ডেট ফিক্সড করে দিয়েছে পরীক্ষার ডেট, এসএসসি পরীক্ষার ডেট। এই 7 তারিখ এবং 14 তারিখ পরীক্ষার ডেটে ফিক্সড করা থেকে কিন্তু আমরা একটা জিনিস বুঝতে পারি যে এই যে যে শর্ট টাইমের মধ্যে এতগুলো সমস্যা ছিল, কিন্তু চরম চরম কিন্তু সমস্যার জায়গা ছিল, high court, single bench, division bench, supreme court, এই স্টেপগুলোকে দেখুন, আপনার একটা জিনিস ফলো করুন, যখন নাকি প্রেশারের মধ্যে পড়ে গেছে গভর্নমেন্ট, বলতে পারি প্রেশারের মধ্যে পড়ে গেছে, সেই জায়গা থেকে এই এতগুলো বাধা, কিন্তু বড় বড় বাধা কত শর্ট টাইমের মধ্যে সলভ করে, তারপরে আবার এত শর্ট টাইমের মধ্যে পরীক্ষার সমস্ত কিছু ব্যবস্থাপনা করে পরীক্ষার ডেট অ্যানাউন্স করা, পরীক্ষার ব্যবস্থার কথা বলা, রেজাল্টের কথা বলা, কবে ইন্টারভিউ হবে সেইগুলো শিডিউল করে ফেলেছে, কবে রেজাল্ট দেবে সেগুলো শিডিউল হয়ে গেছে, কতদিনের মধ্যে লেটার ধরিয়ে দেবে সেইগুলো শিডিউল হয়ে গেছে। এখান থেকে কিন্তু একটা জিনিস আমাদের বুঝতে হবে যে বর্তমান টেকনোলজির দুনিয়ায় আমরা যে জায়গায় পৌঁছে গেছি সেই জায়গা থেকে একটা এক্সাম কন্ডাক্ট করাতে কত টাইম লাগতে পারে এবং সেটিকে কমপ্লিট করাতে কত টাইম লাগতে পারে, এটা কিন্তু আমরা বুঝে গেছি। কারণ এর আগেও আমরা কিন্তু বিভিন্ন পার্শ্ববর্তী স্টেট, যেখানে বিহার, সেখানে আমরা দেখেছি মাত্র এক মাসের মধ্যে কিন্তু পরীক্ষা, রেজাল্ট এবং লেটার ধরিয়ে দিয়েছিলেন। তাহলে অসম্ভব কিন্তু কিছু না। এত সুন্দরভাবে এত শর্ট টাইমের মধ্যে যেখানে অসংখ্য ছেলে মেয়ের ভবিষ্যৎ উজ্জ্বল করে দেওয়ার ব্যবস্থা রেডি আছে, সেই জায়গা থেকে কেন তাহলে এনারা বছরের পর বছর শুধু এই অজুহাত ওই অজুহাত ভুলভাল কথাবার্তা বলে সকলের জীবনকে অন্ধকারের মধ্যে ঢেকে রাখে? এটা কিন্তু আমাদের বোঝার আছে এবং প্রশ্ন করার আছে যে যেই জিনিসটা হয় সেই জিনিসটা যেটা এত সহজে এত সুন্দরভাবে সম্ভব হয়, সেই জিনিসটাকে শুধু সৎ চিন্তার অভাবে, সৎ চিন্তার অভাবে সঠিকভাবে জনগণের জন্য কাজ করার জন্য এই যে এইভাবে ভুলভালভাবে আটকে রাখা হয়, সেটা কিন্তু অসৎ উদ্দেশ্য বলেই মনে হয়। যাই হোক, সেগুলো বাদ, পরীক্ষার ডেটে অ্যানাউন্স হয়ে গেছে যেখানে এখানেই স্টপ করছি, কারণ সময় আছে, পড়াশোনা করতে হবে হয়তো সকলকেই। এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো তথ্য নিয়ে।